হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মিষ্টি কয়েকটা দিন ধরে বলছিল যে ফ্রুটি দিয়ে আইসক্রিম খাবে, সেটাই বানাতে বসে গেলাম। আমি একটা বক্সে আইসক্রিম বক্স নিয়েছি, নিয়ে তাতে দুইটা বক্সে আমি আইসক্রিম বানানোর জন্য ফ্রুটিটা ঢেলে নিলাম। তারপর সেটাকে ফ্রিজে রেখে দিব, তাই মুখটা ভালো করে আটকে নিব এখন। তারপর রাত্রে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর পরের দিন বারোটার দিক ফ্রিজ থেকে বের করলাম। দেখেন এই যে আইসক্রিমটা কেমন হয়েছে। চাইলে বাচ্চাদের এভাবেই ঘরে আইসক্রিম বানিয়ে খাওয়াতে পারেন। এই যে মিষ্টি খাচ্ছে, সে বলছে অনেক টেস্ট হয়েছে মাম্মাম, তুমি একটু খেলে নাও। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।